প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসেছি শিশুর বুকে কফ জমা এবং কফ জমলে আপনি কিভাবে বুঝবেন শিশুর বুকে কফ জমেছে এবং করণীয় কি, এই বিষয়ে কিছু আলোচনা করার জন্য। দর্শক, এখন শীতের শুরু, শিশুদের ঠান্ডা কাশি অনেক রোগী পাওয়া যাচ্ছে। তো দর্শক, কাশির সাথে আপনি কিভাবে বুঝবেন আপনার শিশুর বুকে কফ জমেছে? প্রথমে আপনি যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে শিশু তো কফ জমলে কাশি থাকবে, কাশির সাথে শিশুর যদি ঘের বুকে ঘের ঘের আওয়াজ বা শোঁ শোঁ শব্দ শুনেন তাহলে আপনি বুঝবেন হয়তো শিশুর বুকে কফ জমতে পারে। দ্বিতীয়ত হচ্ছে শিশুর শ্বাসের গতি বেড়ে যাবে, অর্থাৎ শিশু শ্বাস নিতে কষ্ট হবে, যেটাকে আমরা শ্বাসকষ্ট বলি। শ্বাসকষ্টটি আপনি কিভাবে বুঝবেন? আপনি বুক এবং পেটের ওঠানামাটা খেয়াল রাখবেন বাচ্চার। যদি শূন্য থেকে দুই মাস বয়স পর্যন্ত বাচ্চার বুকের ওঠানামা ষাট বা তার বেশি হয় তাহলে বুঝবেন বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে। একইভাবে যদি আপনার দুই মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চার শ্বাসের গতি পঞ্চাশ বা তার বেশি হয় এবং এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চার যদি শ্বাসের গতি অর্থাৎ বুক এবং পেটের ওঠানামা চল্লিশ বা তার বেশি হয় প্রতি মিনিটে, তাইলে আপনি বুঝবেন আপনার বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে এবং সেটি বুকে কফ জমার কারণে হতে পারে। তৃতীয়ত যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন সেটি হচ্ছে বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারবে না। এটি খুবই একটি লক্ষণীয় সাইন। এই জিনিসটি আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, বুকের দুধ টেনে খেতে না পারা এবং শিশু খাওয়ার সাথে সাথে বমি করে ফেলছে কিনা। এই লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন আপনার বাচ্চার শরীরে বুকে কফ জমেছে এবং তখন আপনি অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।